চাঁপাইনবাবগঞ্জের দিকে বিয়ে শাদী হয়, ভাইয়ের বিয়ে, বোনের বিয়ে, ভাস্তার বিয়ে, আত্মীয়ের বিয়ে, পাড়াপড়শির বিয়ে, বিয়ে শাদী হয়। ইসলামে বিয়ের মধ্যে তিনটা মৌলিক বিধান, ইজাব আর কবুল। ওয়াতুন নিসা সদুকাতিহিন্না নিহলা, তার জন্য আপনার দেনমোহর দিতে হবে ফরজ। 3 নম্বর, ছেলের বাড়িতে আনার পরে আউলিমু আলাউ বিশাতিন, একটা ছাগলের বাচ্চা দিয়ে হলিমার অনুষ্ঠান। বাড়িতে নিয়ে আসার পরে যত আনন্দ, যত ফুর্তি, যত বিনোদন, এই তিন প্রোগ্রামের মধ্যে ইজাব কবুল আর আপনার বাড়ির অলিমা এর মধ্যেই শেষ। কিন্তু আপনার জাফা এলাকার বিয়ে শাদী কি এই তিন অনুষ্ঠানেই শেষ, নাকি 7 দিন আগের থেকে আপনার এলাকার মধ্যে আছে হলুদ সন্ধ্যা, তারপরে আছে মেহেদি সন্ধ্যা, এরপর এলাকার সবচেয়ে ভালো ভালো ডেস্ক ভাড়া করে নিয়ে যায় আপনার এলাকার যেই বিয়ে ওই বিয়ে বাড়ির মধ্যে দৃষ্টি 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 আছে। যেই বাড়িতে দৃষ্টি দৃষ্টি চলতেছে ওই বাড়ির মুরব্বী মসজিদে আসে নামাজ পড়তে, একজন ধরে বলছে, আই চাচা কি লাগাইছেন আপনি, আপনার গানের ঠেলা এলাকায় অস্থির, এত গান বাজনা মুসলমানের বাড়িতে হয় না কে? মুরব্বী বলছে, থামো বাবা, মানুষের জীবনে একবারই বিয়ে হয়, আরে একদিন মাত্র বাকি, তোর ঘরে তো ছোট ছোট মেয়ে আছে, বিয়ে হবে, রাগ করিস না, নামাজ পড়ে চল, কালকের থেকে এমনি বন্ধ হয়ে যাবে। ভালো করে বুঝে থাকলে বলেন, এই কথাগুলি যে বলল শুনতে সাধারণ, কিন্তু ওনার কথার দ্বারা প্রমাণ হয় ইসলামের মধ্যে আল্লাহ যে বিধিবিধান, আল্লাহ যে নিয়ম কানুন দিয়েছেন, ইজাব কবুল অলিমা দেনমোহর, এইটাতে ওনার অন্তরে তৃপ্তি হয় না। অন ইসলামিক কোনো প্রোগ্রাম ইসলামের মধ্যে ঢুকাতে হয়, মৌনভাবে এটাকে সমর্থনও করে। এইটা যদি কেউ সমর্থন করে তাহলে সে ইসলামে পূর্ণ বিশ্বাসী নয়, আল্লাহর বিধানে সে সন্দেহ করে। ঠিক না? আছে কি না? একটু আগে যে বললেন আল্লাহর বিধানে সন্দেহ করি না, তাহলে এই পার্টির লোক কেমন করে কিয়ামতের দিনে যাওয়ার পরে বাঁচবে? ওর দাড়ি থাকবে, টুপি থাকবে, আদব আখলাক থাকবে, হজ থাকবে, কিন্তু মুনাফেক হয়ে গেছে। সিদ্ধান্ত নেন, সিদ্ধান্ত নেন, পরিবর্তন হওয়ার সিদ্ধান্ত নেন। আবেগ দিয়ে ইসলাম চলে না, বিবেক দিয়ে চলে, ঠিক না? মুরব্বী একটাকে ধরছে, চাচা দেখলাম আপনি দাদনের ব্যবসা করেন, সুদে টাকা লাগান, আম শুরু হওয়ার সিজনের আগে টাকা খাটান, এই সুদে টাকা লাগান কেন আপনি? এত বড় দাড়ি, মসজিদে যায়, বলছে কথা রাখো, this is modern world, import export, bank, বিমা, সব জায়গায় সুদ লাগে, কি ফতুয়া নিয়ে আইছো তুমি? আছে না? চাচাকে ধরছি ঠাসে, চাচা আপনি কি ব্যাংক না, আপনি বিমা না, তা আপনি কি ইম্পোর্ট না এক্সপোর্ট না, তো আপনি কেন এটা করেন? আপনি ব্যক্তিগতভাবে বাদ দিলে হবে। তোর বাপের বিয়ে খাইছি আমি।
উনি আমার বাপের বিয়ে খায় আমাকে ডাবায় দিল। আসরের নামাজের পর একজন গেছে, যায় বলছে, চাচা 1000 টাকা হবে? বলছে হাতে টাকা নাই। ও চাচা 1000 টাকা দেন না, বড় বিপদে আছে। বললাম হাতে টাকা নাই। বলছে চাচা আপনি ভুল বুঝছেন, আজকে মঙ্গলবার, 1000 টাকা দিবেন, আগামী শনিবার 1250। বেকুব কোথাকার, মানুষের হাতের টাকা থাকে নাকি? বাড়ির চল। বাড়িতে নিয়ে চলে গেছে। যাওয়ার পরে 1000 টাকা বের করে দিছে, দিয়ে বলছে লাগলে বলো বাবা, আরো 1000 দেওয়া যাবে, তোমার চাষিও এই কাজ করে, তবে যা করবে তাড়াতাড়ি করো, ছোট দিনের বেলা মাগরিবের নামাজ কিন্তু আজান হয়ে গেছে, আমি তকবিরে উলার সাথে জামাত ধরবো। আসরের নামাজ পড়ে আসে দাদনে সুদে টাকা লাগায়া আবার মাগরিবের নামাজ ধরতে যায়। এরকম মোনাফেক মার্কা দাড়ি টুপিওয়ালা কতগুলা মুসলমান আছে কি না? কথা বললেন, আছে কি নাই? আমার আল্লাহ বলছেন ওয়ার তাবুতম, বান্দা তুমি মাথা খাটাও, তুমি উপরে উপরে বলো আল্লাহর বিধানে সন্দেহ করো না, কিন্তু তোমার কাজে প্রমাণ হয়ে যায় তুমি সন্দেহ করো। আল্লাহ এই জন্য বলছেন কিয়ামতের দিনে কিন্তু কপালে আলো জুটবে না। এটা মজা দেওয়ার ওয়াজ নয়। রোগ থাকলে ও রোগ সারানোর নিয়ত করে যাওয়া লাগবে, ঠিক না?